তো পাঁচই জুন আজকে শেষের, এটা আজকে শেষ গরু দেখাচ্ছি আমি। কত নিছে? কত নিছে ভাই? সাড়ে আটষট্টি নাকি কি বলবো, সাড়ে আটষট্টি। আসসালামু আলাইকুম, myself Tasin Hossain, welcome to my blog নং চারশো একান্ন। আজকে আমরা যে ব্লগটা করব সেই ব্লগটা হচ্ছে গিয়া ভাই কত নিল গরুর দাম। আজকে হচ্ছে পাঁচই জুন, জুন মাসের পাঁচ তারিখ দুই হাজার পঁচিশ রাতে। আর একদিন আমরা গরুটা দেখাবো চার রাতে। তো আর আমাদের গরু কিনা ডান, এটার একটা ব্লগ আসবে। তো বেশি কথা না বলে শুরু করি গরুর দাম। ভাই কত নিল? কত নিছে? এক লাখ টাকার গরু। ভাই কত নিছে? এক লাখ দশ হাজার টাকা। কত নিছে আঙ্কেল? পঁচানব্বই হাজার। কত নিছে ভাই? পঁচাশি হাজার টাকা। কত নিছে আঙ্কেল? এক লাখ তিরিশ। এক লাখ তিরিশ হাজার। এটা এক লাখ ষাট। এটা সত্তর হাজার। এক লাখ সত্তর, না শুধু সত্তর। হ্যাঁ, এগুলা দাম কত? এগুলা তিরিশ টাকা। আর এগুলা? এটা পঞ্চাশ টাকা। আর কি আছে এগুলাই? আর এগুলা বিশ টাকা। আচ্ছা, কত কত?
এক লাখ ছেষট্টি।
এক লাখ ছেষট্টি। হ্যাঁ ভালো। এটা কত নিচ্ছে আঙ্কেল? নব্বই হাজার। ভাই কত নিল?
পঁচানব্বই, শুধু পঁচানব্বই।
শুধু পঁচানব্বই। কত নিচ্ছে আঙ্কেল?
এক লাখ বিশ।
এক লাখ বিশ। কত নিছে ভাইয়া? পঁচানব্বই। ভাই কত নিছে? কত নিছে ভাই? কত? এক লাখ পঁচাত্তর। কত নিছে ভাই? বিরাশি। বিরাশি হাজার।
কত নিছে আঙ্কেল? এক লাখ ছাব্বিশ। ভাই কত? এক লাখ পাঁচ। কত নিছে ভাই? সত্তর হাজার। কত নিছে? কত নিছে আঙ্কেল? এক লাখ। এক লাখ বিশ। কত নিছে ভাই? এক লাখ সাড়ে দশ হাজার। ভাই কত নিছে? একশো ছত্রিশ। এক লাখ ছত্রিশ। কত নিছে আঙ্কেল? এক লাখ পাঁচ। কত নিছে ভাই? এক লাখ পঁয়ত্রিশ। ভাই কত নিছে? এক লাখ আশি। এটা ভাই এক লাখ পঁয়ত্রিশ। কত? কত নিছে? হ্যাঁ, এক লাখ উনত্রিশ।
একশো উনত্রিশ।
এটা কত নিছে ভাই? এক লাখ পনেরো। এটা কত নিছে?
সাতাত্তর।
সাতাত্তর হাজার। কত নিছে ভাই? কত?
এক লাখ সাতষট্টি ভাই।
এক লাখ সাতষট্টি। কত নিছে? দেড় লাখ। তো এখানে একটা গরু পাকলামি শুরু করছে।
আপা গেট খুলো।
কত নিছে ভাই? হ্যাঁ, কত নিছে? এক লাখ সত্তর। হুম, দর্শক এই যে একটা গরু আসতেছে গাইস, কত নিছে? এক লাখ আটষট্টি। এক লাখ। তো যারা এতক্ষণ ভিডিওটা দেখছে এখনো সাবস্ক্রাইব করে নেই, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, অনেক কষ্ট হচ্ছে ভিডিও বানাতে। একটা গরু আসতেছে, তো আর আর অল্প একটু ভিডিও বানাবো। চার না দেওয়ার আগের দিন, আজকে পাঁচই জুন। কত নিছে আঙ্কেল? কত? এক লাখ। এক লাখ বত্রিশ। এটার দাম কত গাইস? এটার দাম কত?
কত কিন্তু আমরা জানি।
ডগের দাম ফ্রি নাসুরা।
হ্যাঁ হ্যাঁ, লোকের নাম সিঁড়ি হয়, কিন্তু গাইস বলবেন এটার দাম কত, কিন্তু আমরা বুঝি না।
ও তুমি এই করলে ভিতরে ঢুকো।
হাই নামো না। তো এখন দেখতে পাচ্ছেন পাতলা গরু, পাতলা গরু। কত নিল ভাই? এক লাখ, এক লাখ পঞ্চান্ন। অনেক বড় গাড়ি, জিতছে জিতছে সুটামদের গরু। পাগলামি করে পাগলামি। ভাই কত ভাই, কত নিচ্ছে ভাইয়া? এক লাখ বিশ। পাগলামি পাগলামি। কত নিছে? এক লাখ আশি। কত নিছে ভাই?
রং নাম্বার নাকি?
নাম কি, নাম কি, নাম কি? এক লাখ পঁয়ত্রিশ। Tasin Hossain. ওই ছোট গরুটা আছে আটষট্টি হাজার টাকা, যেটা গেল। তো গাইস আর বেশি না, একটা না দুটা গরু দেখাবো, দেখি যে কয়টা আসে ওই কয়টাই দেখাবো, তারপর বাই বাই। দেখো গাইস আমার অবস্থা।
আর আমার অবস্থা দেখেন গাইস, আমি কেমন হয়ে গেছি।
তো দেখি এখানে মানে আরেকটা গরু আসতে আছে। কত নিছে ভাই? এক লাখ আট। এখন তোমাদের আমার ক্যামেরা দেখাবো, ক্যামেরা। আমরা শেষ গরু দেখাবো, শেষ গরু এই যে আসতে আছে, শেষ গরু হানিফ ভাই। তো আমরা শেষ গরু দেখাই। তো পাঁচই জুন আজকে শেষের, এটা আজকে শেষ গরু দেখাচ্ছি আমি। কত নিছে, কত নিছে ভাই? সাড়ে আটাত্তর ভাই। সাড়ে আটষট্টি নাকি কি বলবো, সাড়ে আটষট্টি। আচ্ছা, তো আজকের মতো এই পর্যন্তই। চলো এখন আমরা জায়গা। এই যে সুরা, এই যে আমি, তো চলো জায়গা এখন উপরে চলো সুরা। তো এগুলা সব গাবতলি হাটের গরু ছিল নাকি?
হুম, এগুলা সব গাবতলি হাটের গরু।
শ্যামলিটার দোকানের নাম দেখাবো ভিতরে। তো এই যে দোকান, চাকা দোকান
ভিতরে যে এই যে চাকা দেওয়ার কম দামে টায়ার পাওয়া যায়, এগুলা কও।
না, এখন তো এই ব্লক না, এমনি কাছে গরু। দেখো গাইস, এটা সিসি ক্যামেরা। তো আমরা এখন গরুর জন্য আর ছাগলের জন্য মালা নিয়ে নিলাম।
সিসি ক্যামেরা লাগাবো তো।
হ্যাঁ চলো এখন আমরা উপরে যাই। আজকে ব্লগটা এই পর্যন্ত ছিল। ব্লগটা মানে তো অনেক অনেক কষ্ট হয়েছে, তো বেশি বেশি আমাকে সাপোর্ট করতে হবে, লাইক সাবস্ক্রাইব করতে হবে। আর কোনো প্রশ্ন থাকলে আমাকে প্রশ্ন করতে পারো, আমি প্রশ্নের উত্তর দেওয়ার যথেষ্ট চেষ্টা করব। আর আমাদের গরু কেনার ডান আলহামদুলিল্লাহ। তো গরুর ব্লগও আসবে, রেগুলার ব্লগ আসতে আসে এখন। তো দেখো, তো তোমাদের কাছে অনেক ব্লগটা ভালো লাগছে আশা করি। আর একদিন পাবা ব্লগ, এটা হচ্ছে পার্ট টু ছিল। তো বেশি কথা না বলে আজকের মতো এই পর্যন্তই। টাটা থেকে and fun, bye bye. Subscribe করবা, টাটা।